বৃন্দাবনে যারা যারা, নবদ্বীপে তারাই তারা। নাম পরিবর্তন পরিবর্তন করেই তো তারা এসেছেন। এসে কি দেখলেন? মহাপ্রভুকে দেখলেন। হেরিয়া শ্রী মহাপ্রভু প্রেমেরও আবেশ, শিরে চূড়া শিখি পাখা নটবর বেশ। সাজাইয়ে দিল শচীমা আদর করে তার গৌরকে গোপাল বেশে, মা যশোদার আবেশে সাজিয়ে দিল। যেমন চরণে নূপুর দিল, সর্বাঙ্গে চন্দন,
আরে চরণে
নূপুর
আরে নপুর দিল, আরে সর্বাঙ্গে চন্দন,
চরণ।
চরণে নুপুর দিল, সর্বাঙ্গে চন্দন।
ওরে চরণে নপুর দিল, সর্বাঙ্গে চন্দন।
ওরে বংশী বদনে কহে চল গোবর্ধন রে।
ওরে বংশী বদনে কহে চল গবু হনরে।
ওই বংশী বদনে কহে চল গোবর্ধন রে।
বিলম্ব করো না,
আর বিলম্ব করো না,
বিলম্ব করে
আরে বিলম্ব করো না,
গৌর লয়ে গোঠে চলো, বিলম্ব করো।
ওরে গৌর লয়ে গোঠে চলো, বিলম্ব করো না,
লয়ে গোঠে চল বিলম্ব করো না।
গৌর লয়ে গোঠে চলো। হরি বলে হরি বলে হরি বলে হরি বলে হরি বলে হরি বলে। আর বিলম্ব করো না, ওরে বংশী বদনে কহে চল গোবর্ধন ধন রে।
মা নূপুর পরিয়ে দিল, শচীমা নূপুর পরিয়ে দিল, তো নূপুরের আনন্দ, নিমাইয়েরও আনন্দ। তাই নেচে নেচে যায় রে,
নেচে নেচে যায় রে,
নেচে যায় রে,
নেচে নেচে যায় রে,
রাঙা পায়ে সোনার নূপুর নেচে নেচে যায় রে,
সোনার নূপুর নেচে নেচে যায় রে,
সোনার নুপুর নেচে নেচে যায় রে,
রাঙা পায়ে সোনার নূপুর নেচে নেচে যায় রে,
নাচিয়ে না যায় রে,
নাচিয়ে না যায় রে,
যায় রে,
নাচিয়ে না যায় রে,
যে না চায় তারেও নাচায়, নাচিয়ে না যায় রে।
এ নাচে তারে নাচায় নাচিয়ে নাচায় রে,
যে নাচায় তারে নাচায় নাচিয়ে নাচায় রে,
যে নাচায় তারেও নাচায় নাচিয়ে যে নাচায় তারেও নাচায়।
আপনি বলে জগৎ রাজা
আপনি বলে হরি বল হরি বলে, আপনি বলে জগৎ রাজা, আপনি বলে জগৎ রাজা,
হরি বল হরি বল,
বংশী
বদনে কহে চলো গব
নূপুরের সৌভাগ্য, নূপুরের সৌভাগ্য, যাকে ব্রহ্মা পায় না ব্রহ্মজ্ঞানে, যোগী পায় না যোগ সাধনে, সেই বিরাট তুরীয় ব্রহ্ম যিনি, তার চরণে আমি পড়তে পেরেছি, এটা আমার ভাগ্য। আর নিমাই ভাবছি, এই তো সেই চরণ, এই চরণে আমি বলিরাজার যজ্ঞস্থলে গিয়ে এই চরণেই তো আমি স্বর্গমর্ত পাতাল আচ্ছাদন করেছিলাম। দুদিক দিয়ে আনন্দ, নিমাইয়েরও আনন্দ, নূপুরেরও আনন্দ। বলি রাজা মুক্তিকামী জীব, স্বর্গ কামনা, স্বর্গে যেতে চায়, এটা মুক্তিকামী জীব, যাদের মধ্যে কামনা আছে, বাসনা আছে, গোবিন্দের চরণ পাওয়া তো সহজ হবে না। কিন্তু বলিরাজা তো দানি, যত দানি ভক্ত আছে তার মধ্যে শ্রেষ্ঠ ভক্ত হলো বলিরাজা। এই জন্যেই তিনি যদিও মুক্তিকামী জীব, কিন্তু গোবিন্দের চরণ তো পাবেই। তার প্রমাণ বামন রূপ ধরে গেল, দান দাও, তুমি তো যা চাইবে তাই দিবে, হ্যাঁ দেবো, কথা দিয়েছি তাই দেবো, আমাকেও দাও, কি চাও তুমি বলো। বা 3 পা জমি দাও, 3 পা ভূমি।
ত্রিপাদ ভূমি, তিন পা জমি দাও, নিয়ে যাও যেখান থেকে খুশি। তুমি ছোট তো, তোমার চাওয়াও ছোট। কত বড় রাজা আমি, কত হাজার হাজার বিঘা জমি আমার, তিন পা জমি চাইলে নিয়ে যাও, যেখান থেকে খুশি নিয়ে যাও। এই যে কত বড় রাজা, কত জমি আমার, এটাই তো অহংকার। অহংকারই তো পতনের মূল। ভগবান সব সহ্য করে, আত্মঅহংকারীকে সহ্য করে না। তার অহংকার চূর্ণ করবেই, কোনো না ভাবে করবেই। তাই তো বেশ দাও, তিন পা জমি দাও, বেশি লাগবে না আমার। যখনই বললেন নিয়ে যাও যেখান থেকে খুশি, অমনি তো ছোট চরণ বড় হয়ে গেল, এত বড় হয়ে গেল, এক চরণে আকাশ ঢেকে ফেললো, আর এক চরণে পাতাল ঢেকে ফেললো, দুই চরণ উপরেও নিল নিচেও নিল। এবার বলি রাজা বললেন, তোমার চরণও নেই, আমার জমিও নেই। বলছে না আছে, আমার চরণ আছে, তোমার কাছে তিন পা জমি চেয়েছি, দুই পা দেখেছো আর একটা আছে, নাভি কমল, নাভি পদ্ম থেকে চরণ বের করে দিল, দাও জমি দাও। এবার তার জমি নাই, কি দেবে এবার? উপরেও নিয়ে গেছে, নিচেও নিয়ে গেছে, এখন আবার চরণ বের করে দিল, এ জমি কোথায় পাবো? হরিবল। ছুটে গেলেন। সংসারী জীবের বিপদে বন্ধু তো সহধর্মিনী, স্ত্রী, অর্ধাঙ্গিনী, ধর্মের সহায়ক যিনি, যিনি পাশে না থাকলে কোনো যজ্ঞ হয় না। রামচন্দ্র সোনা সীতা বানিয়ে যজ্ঞ করলেন, তারপর তার যজ্ঞ পূর্ণ হলো। কত চমৎকার চমৎকার দৃষ্টান্ত আছে। তাহলে স্ত্রীর কাছে গিয়ে হাজির, তুমি আমাকে বুদ্ধি দাও, জমি কোথায় পাই? ভক্তিমতী স্ত্রী বলিরাজার মুখের সব কথা শুনে বললেন, কিসের জমি দিয়েছো তুমি? আর তুমি কাকে ছোট ভাবলে? তোমার কথায় আমি বুঝতে পেরেছি সে ছোট নয়, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তা এসেছে তোমাকে পরীক্ষা করবার জন্য। বলে রাজা, কিসের জমি দিয়েছ? জমি দান হয়নি, তোমার আসল জমি তো তুমি দান করো। যাও, শ্রেষ্ঠ জমি দেহ জমি। হ্যাঁ, মন রে বেশি।